হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে ইতিমধ্যে বড় ঘোষণা রাজ্য সরকারের। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার বাজেটে টাকা বাড়তে চলেছে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার মহিলারা পাবেন আর এক হাজার টাকা, বারোশো টাকা নয়, এবার মহিলারা পেতে চলেছেন আঠারোশো টাকা কিংবা দেড় হাজার টাকা মতো। এবার ব্যাংকের অ্যাকাউন্টে এই বাজেটই কিন্তু এবার বড় ঘোষণা রাজ্য সরকারের। ইতিমধ্যে রাজ্য সরকার মহিলাদের জন্য বিভিন্ন রকম প্রকল্প চালু করেছেন। শুধু মহিলা নয়, পুরুষরাও কিন্তু এবার কৃষক বন্ধু থেকে শুরু করে আরো বেশ কিছু প্রকল্পের সুবিধাও পাচ্ছেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি যে বাজেটে এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ হতে চলেছে। অর্থাৎ এক হাজার টাকা যারা পাতেন তারা এবার পাবেন দেড় হাজার টাকা, বারোশো টাকা যদি পেতেন তাহলে আপনারা পাবেন আঠারোশো টাকা। ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে কি আপডেট আসছে আমরা জেনে নেবো আজকের ভিডিওর মাধ্যমে। নতুন মহিলারা কবে থেকে টাকা পাবেন সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেবো আজকের ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতে পারবেন না যে আপনি কত টাকা পেতে চলেছেন এবং কত টাকা আপনি পাবেন। এবং আগামী পাঁচ তারিখে রয়েছে রাজ্য বাজেট। এই রাজ্য বাজেটেই এবার কিন্তু বড় ধামাকা মহিলাদের জন্য আসতে চলেছে। সম্পূর্ণ বিষয়টি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি স্ট্যাটাস চেক করব, করার পর আপনাদেরকে দেখাবো স্ট্যাটাসে মহিলাদেরকে কবে টাকা দেওয়া হবে। এবং ইতিমধ্যেই এই মাসের কিন্তু টাকা ছেড়ে দেওয়া হয়েছে। এই যে ফেব্রুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি মাসের পেমেন্ট কিন্তু ছাড়া হয়েছে, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুদিনের মধ্যেই চলে আসবে। এই বিষয়ে আপনাদেরকে স্ট্যাটাসে দেখিয়ে দেবো নতুন মহিলারা কবে টাকা পাবেন, সেটাও আপনাদেরকে পরিষ্কার জানাবো। চলুন বিস্তারিত আমরা জেনে নিই।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে দেখুন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই মাসের টাকা ছাড়া হয়েছে। এবার নতুন মহিলারা কবে টাকা পাবেন, স্ট্যাটাসে কোনো পরিবর্তন এসেছে কি, এখানে সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে দেখাবো। প্রথমত আমি স্ট্যাটাস চেক করার জন্য চলে এসেছি লক্ষ্মীর ভান্ডারের পোর্টালে এবং লক্ষ্মীর ভান্ডার অফিসিয়াল পোর্টালে আসার পর লক্ষ্মীর ভান্ডারে যে এই মাসের টাকা অর্থাৎ ফেব্রুয়ারি মাসের টাকা সেটা কিন্তু ইতিমধ্যেই ছাড়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই ফেব্রুয়ারি মাসের টাকাটা পেমেন্ট আন্ডার প্রসেসে করা হয়েছে, অর্থাৎ টাকাটা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনাদের কয়েকটা দিনের মধ্যেই ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। ইতিমধ্যে আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে পাঁচ থেকে ছয় তারিখের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে আসে। তো এর জন্য আপনাদেরকে বলছি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যারা পুরনো উপভোক্তা রয়েছেন বা মহিলারা রয়েছেন তাদের ক্ষেত্রে এবার এই পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা চলে এসেছে, মানে আর দু একদিনের মধ্যে টাকা কিন্তু অ্যাকাউন্টে চলে আসবে। কিন্তু এবার আপনাদেরকে বলি নতুন মহিলারা কবে টাকা পাবেন বা এই বাজেটে তাদের কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাপ্রুভাল দেওয়ার কোনো অর্ডার আসবে নাকি আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কোনো রকম টাকা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও বিভিন্ন সভা থেকে জানিয়েছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ার কথা। এছাড়াও নতুন যারা লক্ষ্মীর ভান্ডার রয়েছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা রয়েছে, তাদেরকে কিন্তু অ্যাপ্রুভাল দেওয়ার কথা, অর্থাৎ ফাইনাল অর্ডার যদি চলে আসে তাহলে কিন্তু তাদের অ্যাপ্রুভাল চলে আসবে।
দেখবো যে নতুন মহিলারা এখনো পর্যন্ত টাকা পেতে শুরু করেছেন কিনা বা নতুন মহিলাদের অ্যাপ্রুভালের কোনো অর্ডার এসছে কিনা। আপনাদেরকে এই যে বাজেট রয়েছে, এই বাজেটে কিন্তু টাকা বাড়ার সম্ভাবনা রয়েছে, প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ এর আগে যে কোনো সভা থেকে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আগামীতে বাড়বে এবং সেই টাকা সারা জীবন চলবে, এরকম কিন্তু কথা আমরা দেখেছি। এর জন্য আমরা এখান থেকে বলতে পারি যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আগামী পাঁচ তারিখে বাজেট, এই বাজেট থেকে কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে এবং নতুন যেই লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা রয়েছে সেখানেও কিন্তু তাদেরকে এবার অ্যাপ্রুভালের একটা অর্ডার দেওয়ার কথা কিন্তু রয়েছে। তো দেখুন, এখানে একটা আমি নতুন মহিলাদের আমি দেখে নেব যে নতুন মহিলারা এখনও পাওয়া শুরু করেছেন কি না বা অ্যাপ্রুভালের কোনো সিস্টেম দেখতে পাচ্ছি কি না। তো এখানে একটা অ্যাপ্লিকেশান আমি স্ট্যাটাস চেক করব। স্ট্যাটাস চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে নতুন কোনো মহিলাদের টাকা দেওয়া শুরু হয়েছে কি শুরু হয়নি। তো এরকম যখন আপনি স্ট্যাটাস চেক করবেন, এখানে সার্চ করবেন, সার্চ করার পরে দেখবেন যে এখানে একটা অ্যাপ্লিকেশান আমি ওপেন করেছি। অ্যাপ্লিকেশানে দেখতে পাচ্ছেন যে এই ব্যক্তির এন্ট্রি করা হয়েছে ফর্মটা দশ দুই পঁচিশে এবং এগারো দুই পঁচিশে ব্লক থেকে এটা সাবমিট করা হয়েছে এবং আঠারো আট দু হাজার পঁচিশে এটাকে ভেরিফাইড করা হয়েছে অ্যাপ্লিকেশানটাকে ব্লক থেকে। তো এই অ্যাপ্লিকেশানটাকে ভেরিফাইড করা হয়েছে ব্লক থেকে আঠারো আট দু হাজার পঁচিশে, কিন্তু এখনও পর্যন্ত অ্যাপ্রুভালের যে স্টেপটা সেটা কিন্তু যায়নি, অর্থাৎ চার নম্বর স্টেজে এখনও পর্যন্ত যায়নি এবং ফাইনাল অ্যাপ্রুভালের এখানে অপশানটা আসছে না। এই থেকে আপনারা বুঝতে পারছেন যে নতুন মহিলাদের এখনও পর্যন্ত অ্যাপ্রুভালের কোনো অর্ডার আসেনি, নতুন মহিলাদের অ্যাপ্রুভালের কোনো রকম এখানে মেসেজ শো করছে না, তাই এখনও পর্যন্ত নতুন মহিলারা টাকা পাবেন না। তবে এই ফাইনাল যে ঘোষণা সেটা যদি পাঁচ তারিখে বাজেটে দিয়ে দেয় তাহলে কিন্তু এই মাসের মধ্যেই নতুন মহিলারাও টাকা পেতে শুরু করবেন, কারণ অ্যাপ্রুভাল দিতে তিন থেকে চার দিনের মধ্যে সমস্ত অ্যাপ্রুভাল দেওয়া হয়ে যাবে। যতগুলো লক্ষ্মীর ভাণ্ডার আছে পুরো স্টেটে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডার উপভোক্তাদের দুই থেকে তিন দিন বা চার দিনের মধ্যে সমস্ত ভিডিওতে অ্যাপ্রুভালের কাজ শেষ হয়ে যাবে, কারণ অ্যাপ্রুভাল দিতে সময় বেশি লাগে না। আশা করছি সমস্ত বিষয়টি বুঝতে পেরেছেন যে এই টাকা কবে পাওয়া যাবে এবং নতুনরা কবে টাকা পাবেন। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যদি দেখতে যাই সেক্ষেত্রেও কিন্তু একই রকম ব্যাপার রয়েছে, একই রকমভাবে কিন্তু স্থির রয়েছে। আশা করছি সমস্ত বিষয়টি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। যদি কিছু জানতে ইচ্ছা করো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে জানালাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত টাকা বাড়তে পারে এবং স্ট্যাটাস চেক করে দেখালাম এই মাসের টাকা ছাড়া হয়েছে, নতুন মহিলারা টাকা পাবেন কিনা, সমস্ত কিছু আজকের ভিডিও থেকে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।